বুথ সভাপতি সহ দুষ্কৃতিকারীদের আক্রমণে আশঙ্কাজনক গোলাঘাটির বিজেপি যুব মোর্চার সম্পাদক। বিজেপির বুথ সভাপতি সহ দুষ্কৃতিকারীদের মারে গুরুতরভাবে আহত শাসক দলের মণ্ডলের যুব মোর্চার সম্পাদক। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা বাজারে পাঁচ দিন ব্যাপী হরিনাম সংকীর্তন সমাপ্ত হয় সোমবার ভোর রাতে। কীর্তন শেষ হওয়ার পর এলাকার লোকজন যখন নগর কীর্তনে বের হয়, তখন কাঞ্চনমালা বাজার হয়ে গরু পাচারকারীরা গাড়ি নিয়ে গরু নিয়ে যাওয়ার সময় গোলাঘাটির যুব মোর্চার সম্পাদক প্রসেনজিৎ দাস গরু বোঝাই গাড়িটিকে দাঁড় করিয়ে গরু পাচারের কাগজপত্র দেখতে চায়। গরু পাচারকারীদের কাগজে লেখা আছে পাঁচটি গরু এবং গাড়িতে দেখতে পায় নয়টি গরু। তাতেই সন্দেহ হয় যুব মোর্চার সম্পাদক প্রসেনজিৎ সহ অন্যান্যদের। তখন গরু পাচারকারীদের জিজ্ঞাসাবাদ করার সময় কাঞ্চনমালা এলাকার পাল কলোনির দশ নম্বর বুথ সভাপতি অভিজিৎ বিশ্বাস সহ আরও দুই দুষ্কৃতিকারী রঞ্জন কর্মকার ওরফে কেডু এবং প্রবীর বিশ্বাস যুব মোর্চার সম্পাদক প্রসেনজিৎ দাসকে বেধড়কভাবে মারধর করতে থাকে। বুথ সভাপতি সহ দুষ্কৃতিকারীদের মারে মাটিতে লুটিয়ে পড়ে প্রসেনজিৎ দাস এবং একসময় অজ্ঞান হয়ে পড়ে। পরে প্রত্যক্ষদর্শীরা এগিয়ে এসে প্রতিবাদ জানাতে বুথ সভাপতি সহ দুষ্কৃতিকারীরা ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয়। পরে প্রত্যক্ষদর্শীরা গুরুতর আহত প্রসেনজিৎ দাসকে প্রথমে কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেয়। এদিকে আহত প্রসেনজিৎ দাসের পরিবারের পক্ষ থেকে বিস্তারিতভাবে লিখিত আকারে জানিয়ে দশ নম্বর বুথ সভাপতি অভিজিৎ বিশ্বাস, রঞ্জন কর্মকার ওরফে কেডু এবং প্রবীর বিশ্বাসের বিরুদ্ধে আমতলী থানায় মামলা দায়ের করে পুলিশ তাদেরকে আশ্বাস দিয়েছে গোটা ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। এদিকে আহত প্রসেনজিৎ দাসের পিতা সহ তার এক বন্ধু অভিযোগ জানিয়েছেন, কাঞ্চনমালা এলাকা দিয়ে যাওয়া গরু পাচারকারীদের কাছ থেকে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা প্রণামী পেয়ে থাকে বুথ সভাপতি সহ ওই দুষ্কৃতিকারীরা। তারা আরও জানিয়েছেন, সোমবার ভোররাতের এই ঘটনায় গোলাঘাটি মণ্ডলের প্রাক্তন সভাপতি নিতাই শীলের মদত রয়েছে তাতে। সোমবার দুপুরে আহত প্রসেনজিৎ দাসকে দেখতে হাসপাতালে ছুটে আসে গোলাঘাটি মণ্ডলের প্রাক্তন সভাপতি রামকৃষ্ণ সাহা সহ দলের অন্যান্য কার্যকর্তারা। দলের কার্যকর্তারা সহ স্থানীয় এলাকাবাসীরা গোটা ঘটনাটি নিন্দা জানিয়েছেন এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। বর্তমানে প্রসেনজিৎ দাসের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। তার মাথায় এবং কোমরে প্রচণ্ডভাবে আঘাত লেগেছে। এখন দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আমতলী থানার পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই তাকিয়ে রয়েছে সকলেই।
কি ছিল দাদা ঘটনাটা?
ঘটনাটা কালকে আমরা কাঞ্চনমালা কীর্তন শেষ হয়েছে, নগর কীর্তনের মধ্যে এরা কীর্তন বাইরেছে, বাইরে আর সামতলির দিকে আইসে পর একটা গরুর গাড়ি আইছে, গরুর গাড়ি হে কাঠ কটা গরু আছে চাইছে, তারা কইছে এগারোটা গরু আছে, গরু পাঁচটা গরু আছে, এরপরে দেহে গরু এগারোটা।
হুম
তখন কইছে এটি কি চুরির গরু, তোমার এগারোটা গরু করতে আইছে।
হুম
এরপরে ওই দুষ্কৃতীরা ইয়া তারে ধইরা মাইর ধইরা আরম্ভ করছে।
কারা মারছে?
রঞ্জন কর্মকার, তারপরে অভিজিৎ বিশ্বাস,
হুম আচ্ছা, তারা কি এখানের স্থানীয় লোক হই তারা?
হ্যাঁ কাঞ্চনমালা কলোনি স্থানীয় লোক।
আচ্ছা, তারপরে কি হয়েছে?
তারপরে এরা মাইর করছে।
Bureau report, Sbharat Live twenty four hours.